হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে দেশি মুরগি, দেশি মুরগিটাকে আমি কীভাবে রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। তো দেখো আমি এখানে ভালো করে মাংসটাকে ধুয়ে নিয়েছি, 1 কেজির মতো মাংস আছে। এখানে 2 চামচ নুন দিয়ে দিলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম মাংসটাকে। তো দেখো এখানে হলুদ গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ আর হাফ চামচ টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এটাকে একটু সরষের তেল দিয়ে ছড়িয়ে দিলাম। তো দেখো ভালো করে এটাকে মাখিয়ে নেব। তো দেখো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি, খুব ভালো মতো মাখাতে হবে। নুন হলুদ যা কিছু দিয়েছিলাম সব কিছু ভালো করে মাখিয়ে নিলাম। খুব ভালো করে মাখালাম, মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেবো। তো এখানে দেখো কি কি আমি নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, 4টা চেরা কাঁচা লঙ্কা, আর এখানে দেখো এলাই লবঙ্গ দারচিনি দুটো করে দিয়ে নিয়েছি। আর এখানে আমি আলুগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে বড় বড় পিস কেটে ভালো করে ভেজে নিয়েছি।
তো কড়াতে আমি এখানে দেখো
তো এখানে কড়াতে তেল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। ওখানে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, 4টা কাঁচা লঙ্কা চেরা। তো ভালো মতন হালকা ভাজা হয়ে গেছে। গরম মশলা যেগুলো ছিল গোটা গরম মশলা সেগুলো দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিটাও তুলে দিলাম। 1 চামচ নুন দিয়ে দেব, দিয়ে ভালো মতো ভালোভাবে ভেজে নেব। নুনটা দিয়ে দিলে ভালোভাবে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, তার জন্য নুনটা আমি দিলাম। তো দেখো আমার এখানে ভাজা হয়ে গেছে, হালকা ভাজা নিয়েছি। তো রসুন বাটাটা দিয়ে দিলাম, আদা বাটাটাও দিয়ে দিলাম। তো ভালো ভালো করে ভেজে নেব। তো এদিকে বাটিতে দেখো একটু জল দিয়ে দিয়েছি, 1 চামচ হলুদ গুঁড়া দিয়ে দেবো। মশলাটা আমি রেডি করে নিচ্ছি। দেখো এখানে 1 চামচ হলুদ গুঁড়া দিয়ে দেবো, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরা গুঁড়ো দেবো, হাফ চামচ জিরা গুঁড়ো দিয়ে ভালো করে এটা একটা চামচে করে ভালো করে মিশিয়ে নেব। তো এদিকে আমার পেঁয়াজগুলো দেখো, পেঁয়াজ আদা রসুন সব ভালো মতন ভাজা হয়ে গেছে। মশলাটা আমি তুলে দিলাম, মশলাটা আমি ঢেলে দেব। মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব আমি। তো ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। অল্প আছে কিন্তু মশলাটা কষিয়ে নিলাম। তো একটু ওই মশলার বাটিটাতে জল দিয়ে আর ওই জলটা একটু দিয়ে দিলাম।
এখানে পুরোপুরি মশলাটা কষানো হয়ে গেছে। এখানে চিকেনটা আমি তুলে দিচ্ছি, কড়াতে তুলে দিচ্ছি। তুলে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিলাম। তো এদিকে ভাজা আলুগুলো তুলে দিলাম। তুলে ভালো করে নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নেব। যত মশলাটা ভালো করে মাংস মশলা সব কিছু ভালো যত কষাবো তত মানে সেদ্ধটা হয়ে যাবে। মশলা কষতে কষতে সেদ্ধটা ভালোভাবে হয়ে যাবে। তো গন্ধটাও ছাড়বে না, একটা জিনিসটা নিয়ে গন্ধ ছাড়ে সেটাও ছাড়বে না। তো এদিকে আমার অল্প ঢাকা দিয়ে আমি অল্প আঁচে মশলাটা পুরো মাংস আলু সব কিছু কষা বারে বারে কষিয়ে নিচ্ছিলাম। যত কষাবো তত একটা যে এক্সট্রা গন্ধ ছাড়ে সে গন্ধটা ছাড়বে না। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু ছড়িয়ে দেবো, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু ছড়িয়ে দিলাম। তো ভালো মতন আমার আলু মাংস প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো তোমরা দেখো পুরোপুরি ভিডিওটা, একবার হলেও তোমরা এটা রান্না করবে। একটু মশলা মাংসটা যে পাত্রে ছিল সে পাত্রের জলগুলি ঢেলে দিলাম। তো দেখো আমি কিন্তু জল দিইনি, এইমাত্র অল্প একটু জল দিলাম। তো এতেই আর একটু ভালো করে আর একটু ঢাকা একটু চাপা দিয়ে আমি মশলাটা আর একটু সামান্য মতন কষিয়ে নেবো। অনেকক্ষণ ধরে একটু কষাতে হবে। তো এই কষানো হয়ে গেছে। তো আলু মাংস সব কিছুই কিন্তু আমার ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। তো এবার জল ঢেলে দেবো, যতটা পরিমাণ জল লাগবে জল দিয়ে দেবো। ভালো মতন জল ঢেলে দিলাম। এবার একটু ফুটিয়ে নেব। নুন এক চামচ নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। তো আমার ফুটে গেলে আমি আমার রেডি হয়ে গেল মাংস। তো দেখো এখানে ফুটে গেছে। তো যদি সেদ্ধ কম হয় তোমরা আর একটু চাপা দিয়ে রেখে দিতে পারো, কিন্তু আমার এখানে সেদ্ধ ভালো মতন হয়ে গেছে, তো জন্য আমি আর ঢাকা দিয়ে রাখলাম না। তো দেখো কালারটা কত সুন্দর হয়েছে। এভাবে একবার হলেও রান্না করে দেখবে দেশি মুরগি। দেশি মুরগি সেদ্ধ হতে একটু সময় লাগে। তো আমি এভাবেই করে তোমাদেরকে দেখালাম যে জল অল্প জল কিন্তু প্রথম থেকে আমি দিইনি, বারে বারে চাপা দিয়ে দিয়ে কিন্তু আমি করলাম এটা। তো তোমরা চাইলে এটা প্রেসার কুকারেও দিতে পারো, কিন্তু দেশি মুরগির সেদ্ধ হতে একটু সময় লাগে। কিন্তু আমি এইভাবে আমার মতন এইভাবে একটু চেষ্টা তোমরা করে দেখতে পারো, ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করো। তো আজকের মতন ভিডিওটি শেষ করলাম, টাটা।